পাইকগাছায় আমিরুল ইসলাম কাগজী আইডিয়াল কলেজের শুভ উদ্বোধন। খুলনার পাইকগাছায় আমিরুল ইসলাম কাগজী আইডিয়াল কলেজের শুভ উদ্বোধন সম্পন্ন হয়েছে। শুক্রবার সকালে পৌর সদরের শিববাটীস্থ কলেজ মিলনায়তনে এ উদ্বোধন অনুষ্ঠিত হয়। কলেজের প্রতিষ্ঠাতা ও জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রোগ্রাম ডাইরেক্টর সাংবাদিক আমিরুল ইসলাম কাগজীর সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক অতিথি ছিলেন সাংবাদিক, অধ্যাপক ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কবি আব্দুল হাই শিকদার। বিশেষ অতিথি ছিলেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক সাংবাদিক খুরশিদ আলম, সাংবাদিক আমিরুল ইসলামের সহধর্মিণী জ্যোৎস্না আক্তার, কলেজের সভাপতি আব্দুল করিম। প্রভাষক আবু রাসেল কাগজীর পরিচালনায় বক্তব্য রাখেন সাংবাদিক রফিক লিটন, ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম সবুজ, সরকারি অধ্যাপক আব্দুর রাজ্জাক, প্রভাষক আবু সাইদ ও শিক্ষক হাফিজুর রহমান। অনুষ্ঠানের শুরুতে কবি আব্দুল হাই শিকদার কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপনের শুভ উদ্বোধন করেন।